তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আর নমস্কার। তো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর এখন তো বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, মণ্ডলী যাব। আর কুহুসোনাকে তো একটু দরজা বন্ধ করে রেখেছি, ঘরের মধ্যে রেখেছি। তো ওকেও রেডি করাবো, ওর জামা প্যান্ট সব বের করে নিয়েছি। আর রান্না বান্না তো হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। আর মা তো সব গুছিয়ে নিল, গুছিয়ে আবার মা বাইরের কাজে চলে গেছে। আর ওর বাবা তো আজকে কাজে চলে গেল সকালে। তো যাই হোক, আজকে তো মণ্ডলী যাব, আজকে তো রবিবার, আর খুব কাছে রবিবারে মণ্ডলীটা হয়, তো প্রতি রবিবারই যাই, খুব কাছে যেহেতু হয় তো ভালো তো লাগে না না গেলে। তো রবিবারটায় নিশ্চয়ই মানে যাওয়া চাই আমাদের। তো চলো কুহুসোনাকে রেডি করিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার বাকিটা শেয়ার করব। তো চলো কুহুসোনা কী করছে একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো কুহুসোনা কী করছে, বসে আছে, বসে বসে টিভি দেখছে। টিভি দেখছো তুমি? হাম্পি দিলে মাথায় আদর করতে হবে। চলো চলো চলো, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো।
মেয়েটা আমার কবে যে একটু নিজের জামা, নিজের জুতো, প্যান্ট পরতে পারবে তো জানি না। প্রার্থনা তো করছি, আমার প্রার্থনায় যত ধৈর্য আর বিশ্বাস বেশি থাকবে, প্রভুর কাছে যত প্রার্থনা করতে পারবো, সেই তেজরূপ প্রার্থনা করতে পারবো, তবেই হয়তো সেই দিন এই ইচ্ছা পূরণ হবে, মেয়ে নিজের কাজ সব কিছু করতে পারবে। তো মণ্ডলী তো যাব, সেই জন্য মেয়েকে রেডি করিয়ে দিলাম। তো ও তো এখন বেশ চুপচাপ বসে থাকে রেডি হওয়ার সময়। আগে কিন্তু এত চটপট করতো না, মানে চরকির মতো ঘুরে ঘুরে ওকে জামা পরাতে হতো, প্যান্ট পরাতে হতো, তারপর টেনে টেনে এনে আবার বসিয়ে জুতো পরাতে হতো। এখন তো কত সুন্দর বসে একদম রেডি হয়ে নিল। তো তারপর কি বেরিয়ে পড়লাম, আজ তো মা মেয়েই যাব। তো দেখো, আর এই যে যাচ্ছে, মানে হাতটা ধরে চোখে নিয়ে যাচ্ছি, তাও কিন্তু কত শান্ত শিষ্ট আছে। আর প্রথম প্রথম যখন মণ্ডলী যাওয়া শুরু করেছিলাম, তখন মেয়েকে যখন রেডি করিয়ে নিয়ে রাস্তায় বেরোতাম, তো এত ও অধৈর্য হয়ে পড়তো আর মানে বায়না করতো, কান্না করতো। এমন হয়েছে যে হাত ধরে না টেনে টেনে নিয়ে যেতে হয়েছে, মানে সে টেনে নিয়ে যাওয়া মানে মারাত্মক ব্যাপার, মানে বুঝতেই পারছো। আর তারও আগে তো মানে এতটাই অস্থির ছিল আর বলার মতো না। তো গিয়ে দাঁড়িয়েছিলাম, গাড়ি আসতে একটু দেরি হচ্ছিল। মণ্ডলী শেষে মণ্ডলী থেকে যখন বের হলাম, তখন দেখলাম এত মেঘ ধরেছে আর বৃষ্টিও নামলো। তো মাকে ফোন করলাম যে মা ছাতাটা নিয়ে আসো, আর রাস্তা থেকে একটু হেঁটে যে বাড়িতে যেতে হবে, তো মা ছাতাটা আনলে একটু সুবিধা হবে, ওকেও হাত ধরতে হবে। তো মা এসেছিলো, তারপর আমি তাড়াতাড়ি করে একাই হেঁটে আগে চলে গিয়েছিলাম, আর ও ঠাম্মির সাথে ছাতা নিয়ে মজা করতে করতে আসছিল। আর বায়না জানো তো আবার আসবে না, এত দুষ্টু হয়েছে।
তুমি বই ছিঁড়েছো কেন? তুমি বইটা ছিঁড়েছো কেন? ওই দেখো কত, দেখো দেখো নোংরা করেছো। বই কেউ ছিঁড়ে? ও এগুলো কে করেছে? এগুলো এগুলো কে করেছে? এগুলো কে ছিঁড়েছে এগুলো? আর তোমাকে বই দেবো না কিন্তু, আমি একটা বইও দেবো না তোমাকে। আবার নেওয়া হচ্ছে এটা? তুমি আর ছিঁড়বে? এদিকে তাকাও, এইদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও। আর বই ছিঁড়বে তুমি? বকে দেবো। আবার হাসছো? বকলে কি হাসে? দেখবে মারবো তোমাকে, খুব মারবো, খুব মারবো। আবার হাতে দেখছে। তুমি দুষ্টু করেছো কেন? একটা মারি। কি হলো, আবার হাম দিয়ে দিচ্ছ যে? তাহলে মারবো কি করে তোমাকে? হাম দিয়ে দিচ্ছ। তুমি বই ছিঁড়েছো কেন? এই পাতাটা ছিঁড়েছো কেন? এই যে এগুলো করেছো কেন এগুলো? তো এখন তো বাজে 5:30, আর কুহুসোনা একটু বের করতে গেছে। আজকে তো পাপা ঘরে নেই, তো ও তো কাজে চলে গেছে, মানে দুদিন পরে আসবে। আর কুহুসোনা ঠাম্মির সাথে বেরি করতে গেছে, ও মা একটু ওকে নিয়ে গেল, তো এক্ষুনি চলে আসবে। আর যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব সেটা হলো প্রভু গুরু যিশুকে স্বীকার করে গুরু যিশু যে মণ্ডলী যায়, সত্যি আমার কোনো ধর্মের পরিবর্তন হয়নি, তো সেটা আশেপাশের লোকজনই কিন্তু বুঝিয়ে দিচ্ছে। কারণটা হলো প্রতিদিন তো মণ্ডলী যায়, সবাই দেখে তো, আর রাস্তা দিয়ে যখন যাই না, কাকিমা, দিদিরা, জেঠিমারা জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, তো তখন আমি বলি যে প্রভু গুরু যিশুর মণ্ডলী যাচ্ছি। তো আসলে আগে যে মেয়েকে দেখেছে আর এখন তো দেখে, তো অনেক পরিবর্তন তারাও লক্ষ্য করেছে, তো তারা কিন্তু বলে যে হ্যাঁ যাও। তো তাহলে বুঝতেই পারছো যে কী কারণে বলছে যে যাও। কিন্তু অনেক মানুষের ধারণা আছে যে প্রভু গুরু যিশুর মণ্ডলী যাওয়া মানে ধর্ম পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু না, সেটা তো আমাকে দেখলেই বোঝা যাবে যে আমার জীবনটা পরিবর্তন হয়েছে, আমার ধর্মের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো আমার পরিবারও জানে, আমার ফ্যামিলিও জানে যে আমাদের জীবনটা কতটা পরিবর্তন হয়েছে, তো সবাই তো খুশি। আর হ্যাঁ, একজন টোটোওয়ালা দাদা কিন্তু বলেছিল যে তুমি কিন্তু গুরু যিশুর মণ্ডলী যাচ্ছ, তোমার কিন্তু খুব খারাপ হবে। তো তেনাকেও আমি কিন্তু খুব শান্ত ধীরস্থিরভাবে উত্তর দিয়েছিলাম। আর তিনিও কিন্তু শেষে বলতে মানে বাধ্য হয়েছিলেন যে না মা, তুমি যেখানে যাচ্ছ, যেখানে গেলে ভালো থাকবে সেখানেই তুমি যাবে। তো এই হলো প্রভু গুরু যিশুর শিক্ষা। মানে উনি কি তর্ক বিতর্ক করতে ভালোবাসেন না, তর্ক বিতর্ক ঝগড়াঝাটি করে মানুষকে বোঝানো উনি পছন্দ করেন না। সবসময় আমরা ভালোবেসে মানুষকে বোঝাবো। কেউ যদি আমাকে এসে বলেও যে গুরু যিশুর মণ্ডলী যাচ্ছিস, এই হয়ে যাবে ওই হয়ে যাবে, তো যা বলে বলুক, কিন্তু সে যখন দেখবে যে আমার জীবনটা কতটা সুন্দর হয়েছে, আমার জীবনটা কতটা পরিবর্তন হয়েছে, তখন কিন্তু সে নিজেই বলবে যে না, যেখানে যাচ্ছ সেখানে যাও। তো হ্যাঁ, প্রথমে আমার হাজব্যান্ডও বলেছিল, মানে ও তো তখন জানতো না কিছু, ফোনে বলেছিলাম, তো প্রথম একটুখানি বলেছিল একবার, তো তারপর আমি তো মানে না শোনার ভান করেছিলাম। আর ও যখন তারপর বাড়িতে আসলো, আমার কাছ থেকে পরপর কথা শোনার পর যে কেমন আমি ভালো আছি, কি হচ্ছে না হচ্ছে, কতটা পরিবর্তন হচ্ছে, আমি এত খুশি আছি, ও আর সেই কথাটাকে মনেই রাখেনি, আর আমিও আর কিছু বলি না। তো যাই হোক, আর তোমাদের সাথে শেয়ার করি, ও তো আমার সাথে মণ্ডলী যায়, তো ওর ছোটো কথাটা শেয়ার করলাম যে হ্যাঁ, মানুষের মন তো মানে কিছু কথা বেরিয়েই যায়, আসলে আমরা মানুষ তো, কি বলতে কি বলে ফেলি সেটা আমরা নিজেরাই জানি না। তো যাই হোক, প্রভু গুরু যিশুর মণ্ডলী আমার প্রাণ, আমার জীবন পরিবর্তন হয়েছে, আমার সুখ শান্তি এসেছে, আমি নতুন করে বাঁচতে শিখেছি, আর তোমাদের সাথে প্রত্যেক দিন শেয়ার করছি, নিশ্চয়ই তোমাদের ভালো লাগছে। আর অবশ্যই এই ভিডিও দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকো, আশা করি যে পাশে থাকবে। তো মেয়ের improvement কতটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো ঈশ্বরের আশীর্বাদ থাকলে বা পেলে হবে না এমন কোনো কাজ নেই, কারণ উনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা আর আমাদের পালনকর্তা। তো উনি আমাদেরকে পালন করছেন, উনি আমাদেরকে রক্ষা করছেন, তা নাহলে কিন্তু আমার জীবনটা এতটা পরিবর্তন হতো না, এত সুন্দর হয়ে উঠতো না। তো কুহু সোনা তো কেমন আছে, কীভাবে ওর পরিবর্তন হচ্ছে লাইফটা তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের নিশ্চয়ই জানারও আগ্রহ বা ইচ্ছা আছে, তো থাকবেও আশা করছি। তো তাহলে আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো, আর I am special daily স্ট্রাগলের পাশে থেকো, তাহলেই জানতে পারবে যে আমাদের জীবনটা কীভাবে পরিবর্তন হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা সদা সর্বদাই পাশে থাকবে। আর প্রভু গুরু যিশুর কাছে তো প্রার্থনা করি সকলেই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো নমস্কার সবাইকে।